এই অখণ্ড জ্যোত দীপদান বিধিটি প্রত্যেকেই করতে পারে। মাটির প্রদীপ বা যে কোনো প্রদীপে কোনো উঁচু স্থানে রেখে বা প্রদীপের কোনো স্ট্যান্ডের মধ্যে রেখে এই বিধিটি করতে হবে। একুশ দিনের নিয়ম রয়েছে, চল্লিশ মিনিট করতে হবে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে। যদি সেই টাইমে উপস্থিত না থাকে বাড়ি ফিরেও করতে পারবে। জ্বলন্ত প্রদীপটি থেকে ঘি নিয়ে একুশ দিন নিয়ম যেটা রয়েছে, জ্বলন্ত প্রদীপ থেকে ঘি নিতে হবে। চল্লিশ মিনিট প্রদীপ জ্বলার পরে সেই জ্বলন্ত প্রদীপ থেকে ঘি নিয়ে যেখানে যেখানে সমস্যা সেখানে লাগাতে হবে। পায়ের তলা বাদ দিয়ে এই নিয়মটি করতে হবে। আর হচ্ছে এই বিধি প্রত্যেকেই করতে পারবে এবং ফুল বেলপাতা অবশ্যই দিতে হবে এই বিধিটির জন্য। এবং এই যে ঘিটি রয়েছে, এটি হচ্ছে ঘিয়ের প্রদীপ। ঘি চল্লিশ মিনিট হয়ে যাবার পর যেখানে যেখানে ব্যথা সেখানে লাগিয়ে নেবার পর সেই ঘিটি নিয়ে খেতে পারবে খাবারের সঙ্গে, অর্থাৎ নিরামিষ খাবারের সঙ্গেই খাওয়াটা বেশি ভালো হবে, বা অল্প করে ভাতের সঙ্গেও নিয়ে, তবে নিরামিষের মধ্যে খাওয়াটা ভালো। তো এইভাবেই কিন্তু এই নিয়মটি করতে হবে। এবং প্রদীপটি চল্লিশ মিনিট হয়ে যাবার পর নিজে থেকে নেভাবেন না, প্রদীপটি জ্বলতে থাকবে, ঠিক আছে? আপনারা কেউ নেভাতে যাবেন না প্রদীপটি। এই অখণ্ড জ্যোত দীপদান বিধির মাধ্যমে অনেক শারীরিক প্রবলেম, অনেক বাধা, অনেক কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো এই বিধিটি ভীষণই পাওয়ারফুল একটি বিধি, প্রত্যেকেই এই বিধিটি করতে পারে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।